কি ভাই, লোভ লাগছে? আসলে মিষ্টি দেখলে সবারই টুকটাক একটু লোভ লাগে। আমরা এখন আসছি কেষ্টপুর, ফরিদপুর সদরপুরের একটু আগে কেষ্টপুরে। এখানে সুন্দর ঘোল পাওয়া যায়, সেই ঘোলটা খাওয়ার জন্য মূলত এখানে আসা। এবং আজকে আমরা খাবো, আমরা একটু দেখবো কিভাবে ঘোলটা বানায়।
হেলমেটটা উঠান। ওনার কাছে তো ফরিদপুরে অনেক মানুষ আছে গোল খাইতে।
আচ্ছা আচ্ছা, মানে ফরিদপুরের থেকে অনেক মানুষ আসে, বিভিন্ন জায়গা থেকে মানুষ আসে ঘোল খাওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন জায়গা থেকে আসে। ওনার মতো গোল অন্য কোনো জায়গা হবে না ফরিদপুর জেলায়, চ্যালেঞ্জ।
মানে এটা কি কেষ্টপুরের বেস্ট না ফরিদপুরের বেস্ট?
ফরিদপুর জেলায় বেশ।
ফরিদপুর জেলায় বেস্ট। ভাইয়ের মানে এত কনফিডেন্স, আজকে আমরা টেস্ট করব যে আসলে ভাই কথাটা কেমন সত্যতা, আজকে দেখবো আমরা যাচাই করে আমরা।
দেখেন ভাই, ওনার কাছ থেকে বিভিন্ন জায়গা থেকে মানুষ আছে গোল খাইতে।
আচ্ছা, লেবু, এটা কি দিলেন? পানি। সুন্দর ঘোল বানানোর পদ্ধতি।
হ্যাঁ, লেবু দিছি।
লেবু আছে, দই আছে, চিনি আছে একটু, না লবণ, না লবণ আর পানি।
না, চিনি না, লবণ ভাই। হ্যাঁ, চিনি না। ঠান্ডা পানি দেই, লবণ দেই, চিনি দেই।
আচ্ছা আচ্ছা
পানি কমায় ঘন করে বানাইছেন না। বড় ভাই, এক গ্লাস।
আচ্ছা, ঘোল চলে আসছে আমাদের কাছে, আমরা দেখবো টেস্ট করে।
একটু জল দিবেন?
মানে একজন রিভিউ দিল যে এটা ফরিদপুরের মধ্যে বেস্ট ঘোল। আমরা আজকে খাবো, খেয়ে দেখবো যে আসলে কতটা মজা, কতটা সুস্বাদু আজকের এই ঘোলটা। আমরা তো বিভিন্ন জায়গা থেকে ঘোল খাই, আজকের recipyটাও আপনি দেখলেন,
কাকু কি সমস্যা? গোলটা কিন্তু পাতলা হয়ে গেছে বেশি।
হ্যাঁ, পাতলা হয়ে গেছে।
সুন্দর,
কটা দোকানে বানাইলেন?
আর এক গ্লাস করে বানান, একটু ঘন করে বানান।
কটা দোকানে বানাইলেন?
অনেক সুন্দর।
আর এক গ্লাস খাবা?
কটা দোকানে বানাইলেন?
না, এক গ্লাস
হ্যাঁ, তুমি কি আর এক গ্লাস খাবা?
আমি খাবো।
না, আমি রাজি আছি, আমি একটা খাবো। যাই দেখিনি কেন বলতো কিরকম স্বাদ।
তিন গ্লাস দাও।
এটা খোকন ভাইয়ের ঘোল।
লাগলে দই।
ঘোলটা আরেকটু যদি ঘন হতো তাহলে আরো বেশি সুস্বাদু লাগতো। এমনিতেই অনেক সুস্বাদু, ভালো লাগছে।
হ্যাঁ, বাস আমার দোকানে গেলে বড় কথা।